আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার যদি কখনো টাকা হয়, আমি এভাবে একটা বাড়ি বানাবো। মানে এই বাড়িটা দেখে আমার কাছে এমন মনে হয় যে অনেক শান্তি বাড়ির বাহির থেকেই দেখা যাচ্ছে। অনেক শান্ত, নিরিবিলি। মানে যদি কখনো টাকা হয় আর কি। জানি না এত টাকা কখনো হবে কিনা বা এই স্বপ্ন কখনো সত্যি হবে কিনা। কিন্তু আহ, স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না। এখন তো আমি বেকার। যদি কখনো আমার চাকরি-টাকরি হয় তাহলে তখন একটু ট্রাই করে দেখতেও পারবো। কি বলেন? আমার এই বাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে Friday, এই ভিডিও ক্লিপগুলো ফ্রাইডেতে শ্যুট করা, কিন্তু হয়তোবা ভিডিও আপলোড করতে করতে এডিট করে লেট হয়ে যেতে পারে, তো এর জন্য আগেই সরি। আর আসলে ওইভাবে খুব চটজলদি করা যায় না, চেষ্টা করলেও করা যায় না। আমাকে কমেন্টে অনেক আপুরা বলেন যে আপু প্রতিদিন ভিডিও দিবেন, মানে ভালো লাগে আপনার ভিডিও দেখতে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আমার আমারও ভালো লাগে আপনাদের সাথে কমিউনিকেশন করতে, তো আপনাদের কমেন্টের উত্তর দিতে সত্যি খুব ভালো লাগে। আর শুক্রবার এমনিতেই অনেক ব্যস্ততার দিন, বাড়তি অনেক কাজ রয়েছে, পড়াশোনা, তার সাথে মানে যে কাজগুলো সপ্তাহে পড়ে থাকে সেই কাজগুলো কিন্তু শুক্রবারে করতে হয়। আর শুক্রবার বলতেই আমার কাছে Revision day. শুক্রবারে আমি অল টাইম রিভিশনই রাখি, যা আমি এক সপ্তাহে পড়াশোনা করি সেটাই রিভিশন শুক্রবারে করি। তো কোন কোন বইগুলো আমি রিভিশন করব সেগুলোই বেছে নিচ্ছিলাম। তো রিভিশন শুরুও করেছি, মোটামুটি কয়েকটা বই রিভিশন দিয়েছি। কারণ আমি তো স্টাডিটা সকাল থেকে শুরু করেছিলাম, একদম ভোর সকাল থেকে। রমজান মাস চলছে, মানে আমি সেহরি খাওয়ার পর থেকেই স্টাডিটা করি। অনেকে মানে একটু ঘুমায়, আসলে আমার অভ্যাস হয়ে গেছে, যার কারণে এখন তেমন একটা অসুবিধা হয় না। তো আমি সময় পেলে দুপুরে একটু ঘুমাই আর কি, আমার অভ্যাসটাই হয়ে গেছে। মানে অভ্যাস হয়ে গেলে কিন্তু আসলে সবই ধৈর্যের সাথে সওয়া যায়, এটাই হচ্ছে কথা। তো আমি সকাল থেকেই স্টার্ট করি, কারণ আমি আসলে অভ্যাস না করে আমার উপায় নেই। কারণ আমি সংসারী, মানে সাংসারিক জীবন নিয়ে আমার এগোতে হয়। তো অনেক কাজ থাকে সারা বেলায়। আমি তো সারাদিন বই নিয়ে বসে থাকলে বাড়ির বউ বলেও কথা। তো সব মিলিয়ে দেখা যায় যে আমার সকালে হাজার মানে কষ্ট হলেও আমার সকালেই স্টাডিটা কমপ্লিট করতে হয়। তো সকাল থেকেই আমি শুরু করেছিলাম। সকালেই আমি অনেকগুলো বই মানে রিভিশনের চেষ্টা করেছি, মোটামুটি রিভিশন দিয়েছি। এদিক দিয়ে দেখেন আমার মেয়ে এসেছে, বলছে আম্মু তুমি কি পড়ছো? আমি তোমার খাতায় হাত আর্ট করব। তো ওর হাতটা রেখে একটু আর্ট করে দিলাম। ছোট মানুষ যখন যা বলে করতে হয়, নয়তো পরের টাইমটুকু আমাকে আর পড়তে দেবে না, এর জন্যই আর কি। তো পড়াশোনা তো করতেই হবে। শুক্রবারে যে বাড়তি কাজগুলো থাকে সেগুলোও করতে হয়, যেমন কিছু কাপড় থাকে ধুতে হয়, পরিষ্কার করতে হয়, ঘর পরিষ্কার করতে হয়। এগুলো কিন্তু এক সপ্তাহের কাজ জমে থাকে, সেই কাজগুলোই শুক্রবারে আসলে করতে হয়। তো এর জন্যই চটজলদি আমাকে শুক্রবারে মানে খুব তাড়াতাড়ি পড়া পড়াটা কমপ্লিট করতে হয়। বাকি টাইমটা আসলে আমি ওইভাবে পড়ার টাইম পাই না। তো এর জন্য সকাল থেকেই শুরু করি। তো যেই মানে সাবজেক্টগুলো, যেই টপিকগুলো আমি এক সপ্তাহে টার্গেট অনুযায়ী রাখি, সেগুলো মানে এক সপ্তাহে যতটুকু কমপ্লিট করতে পারি, আর আর যেগুলো বাদ থাকে সেগুলো আমি শুক্রবারে পড়ে নিই। আর যতটুকু কমপ্লিট করতে পারি সেগুলো আবার আমি শুক্রবারে রিভিশন দিই। আর রিভিশন কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। রিভিশন যদি না দেওয়া হয় তাহলে কোনোভাবেই কিন্তু আপনি যতই পড়েন আপনার কিন্তু মনে থাকবে না। আর এখন যেহেতু সময় নেই, তাহলে আমার পক্ষ থেকে সবাইকে এটাই পরামর্শ থাকবে যে রিভিশনটা খুব বেশি করে দেন আর টপিক ভিত্তিক পড়েন। তো পড়াটা কমপ্লিট করে আমি চললাম। আমার মেয়ে বলছে আলুর চিপস খাবে। তো আলুর চিপস খাবে, তো আমি যাচ্ছিলাম আলু আনতে। আলু আনতে বলতে আমাদের বাসায়ই এই রুমটাতে আলু রেখেছি, মানে এটা স্টোর রুমের মতো ইউজ করা হয় আর কি। দেখেন কত কিছু বোঝাই করা, মানে যেই জিনিসগুলো আমরা ইউজ করি না বা ইউজ করতে হয় না সেই জিনিসগুলো ওইখানে রেখে দিয়েছি। তো সেখান থেকে কিছু আলু এনে আলুগুলো ছিলে ভাবলাম একটু চিপস তৈরি করি। তো আমি প্রথমে আলুগুলো ছিলে নেব, তারপর এগুলোকে স্লাইড করে কেটে গরম পানিতে নুন হলুদ মিশিয়ে সেখানে, নুন হলুদ বলতে লবণ আর হলুদ। অনেকে বলবেন যে এটা তো আমাদের মুসলমানদের ভাষা না, আপনি আবার কোন ভাষায় কথা বলছেন? না না, আসলে ভাষা কিন্তু কোনোটাই আমার আমাদের নিজস্ব না। আমাদের বাংলা ভাষাটা কিন্তু নিজস্ব একটা ভাষা থেকে তৈরি না, অনেকগুলো ভাষা থেকে কিন্তু আমাদের এই ভাষাটা তৈরি। অনেক জায়গার, অনেক দেশের অনেক ভাষা নিয়ে, মানে আরবি, উর্দু, ফার্সি, পর্তুগিজ, হ্যাঁ, এই ধরনের অনেক ভাষা নিয়ে কিন্তু আমাদের এই বাংলা ভাষার সৃষ্টি হয়েছে। তো কোনো ভাষাই আসলে অন্য কোনো ধর্মের না।
আসলে ভাষা হচ্ছে সবার, সবার মুখের ভাষা। আর সবার ভাষা নিয়েই কিন্তু আমাদের ভাষা তৈরি। তো ভাষা নিয়ে পড়াশোনা করলে বুঝতে পারবেন। তো চিপসগুলো কাটা হয়ে গেছিলো, তারপর আমি এগুলো আবার ছাদে রোদে মেলে দিলাম। আর আমার মেয়ে বলতেছে, আম্মু আমি একটু সেমাই খাবো। তো আমি আবার এখানে যে খেজুর মানে একটু গালিয়ে খেজুরের এটা দিয়েছিলাম। তো সেমাই রান্নার পর এখানে একটু চিকেন রান্না করলাম, কারণ সময়ও বেশি নেই, দুপুরে রান্নাটা করে ফেলতে হবে। তো আমি ভাবলাম যে যেহেতু দুপুরের আগে যদি আমি মানে দুপুর পর্যন্ত তো আমি স্টাডি করেছি, তো এখন ভাবছিলাম যে এখন আমি রান্নাটা করে আর কি বিকালের মধ্যে যদি একটু ফ্রি হতে পারি তাহলে আমার আরও কিছু কাজ আছে সেগুলো করব। তো রান্নাটাই করছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন রান্না করছি। তো আমি আসলে আমি এত বোকা, মানে এতদিন থেকে রান্না করছি, বাট মাঝে মাঝে এমন কিছু কাজ করি না, মানে এতগুলো ইয়ে মানে মিষ্টি লাউ আমি দেখেন এত ছোট একটা পাতিলে দিয়েছি যেখানে নাড়তেও পারছি না, কি বলবো। মানে মাঝে মাঝে একটা কাজ করে ফেলি তখন মনে হয় এটা আমি কি করলাম, এটা তো হয়নি, দেখেন পড়েও যাচ্ছে, কিচ্ছু করার নেই আসলে। উম, মানে করেই ফেলেছি, এখন আবার আরেকটা দিব, এটা তো হয় না। তো রান্না বান্না শেষ করে আরেকটু ছাদে গিয়েছিলাম। ছাদে যাওয়ার পরে এত মণিমুগ্ধকর একটা মানে দৃশ্য দেখব ভাবতে পারিনি। সূর্যটা একদম লাল টকটকে ছিল, তো খুবই ভালো লাগছিল, বাতাস বইছিল, খুবই মানে ভালো লাগছিল। তো সব মিলিয়ে সারাদিন আমার এভাবেই কাটে। তো আপনাদের কেমন কাটে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পড়াশোনা করতে থাকবেন, ধৈর্যহারা হবেন না, কারণ ধৈর্যহারা হলে কিন্তু আপনি হেরে যাবেন। জীবনে অনেক কিছুই হবে, উত্থান পতন হবে, আপনার জীবনে অনেক ঝড় আসবে, অনেক কষ্ট হবে পরিশ্রম করতে, পড়াশোনা করতে, জীবনকে মানিয়ে নিতে। হ্যাঁ, অনেক কষ্ট হবে, কিন্তু আপনি কখনোই হার মানবেন না, চেষ্টা চালিয়ে যান। একদিন কিন্তু রাত যতই হোক সকাল কিন্তু হবেই। সেই ভোরের সকালটা কিন্তু অনেক সুন্দর হবে, সেটা ভেবেই পরিশ্রম করতে থাকেন, অবশ্যই ফল পাবেন। আর আমার জন্য সবাই অনেক দোয়া করবেন। আপনাদের ভালোবাসাই চাই, দোয়া চাই, এটাই আমার কাছে অনেক বড়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।